ওয়ালাইকুম। আমাদের এই রাস্তাটা খুবই খারাপ ছিল।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ ইসলাম হোসাইন। আমি একজন ঘটনা ফাটাফাটি টিমের সদস্য। আমার সাথে আমাদের টিমের সকলে আছে। আমরা সাতক্ষীরা জেলার আশাশুনি উপজেলার আয়তলা গ্রামে আছি। এখানকার একজন বড় ভাই জিএম সাগর ভাই, তিনি সকল খরচ বহন করছে। এই রাস্তাটি সংস্কারের কাজে সহায়তার জন্য আমাদেরকে জানিয়েছে। আমরা তার কাছে কৃতজ্ঞতা প্রকাশ করছি। সকলে আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এমন সামাজিক কাজে সহযোগিতা করতে পারি। জিএম সাগর ভাইয়ের মতো কেউ যদি সামাজিক কাজের উদ্যোক্তা থাকেন, আমাদের জানালে আমরা আপনাদের কাজে এমনভাবে সহযোগিতা করব ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম। আমাদের এই রাস্তাটা খুবই খারাপ ছিল। এই রাস্তাটা অনেক দিন ধরে খুবই খারাপ ছিল, কিন্তু কোনো লোক এই রাস্তায় মানে ঠিক করার মতো কেউ উদ্যোগ নেই নাই। এই ঘটনা ফাটাফাটি টিম এই কাজটা উদ্যোগ নিয়েছে। মানুষের যাওয়ার পথে চলার পথে অনেক বিভ্রান্তি সৃষ্টি হতো, অনেক অ্যাক্সিডেন্ট ঘটতো, সাইকেল নিয়ে চলাচল করতে গেলে মানুষ খাদে পড়ে যেত। এটা ঘটনা টিম ফাটাফাটি এটা রাস্তাটা মেরামত করতেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সামাজিক দৃষ্টিকোণ থেকে তাদের কাজটা খুবই সুন্দর, এই জন্য আমরা তাদের প্রতি আশ্বাস রাখি এবং কৃতজ্ঞতা বোধ করি।